সানির ছোটো মামার আজকে বিয়ে। আসলে বিয়ে থেকেই দেখাচ্ছি, কারণ থুবড়ো হয়নি, ও থুবড়ো খেতে চায়নি, তাই থুবড়ো বাতিল করা হয়েছে। একদম আজ থেকেই বিয়ে। বিয়েতে আমরা এবার যাচ্ছি, বরযাত্রী মানে আমরা বেরিয়ে পড়েছি। পাশের গ্রামে এই বরযাত্রী, আমাদের সব থেকে বাড়ির বংশে যেটা বলতে পারো ছোট ভাইয়ের বিয়ে। এবার আমাদের শেষ বিয়ে, আর বিয়ে নেই, মানে পুরো কমপ্লিট। এবার ভাই বোনেদের এটাই শেষ বিয়ে, তাই সবাই মিলে একসঙ্গে আমরা হয়েছি। এটা আমাদের খুবই আনন্দের বিষয়। শেষ বিয়ে তো না গেলে তো হবে না, সবাই আমরা এক জায়গায় আমরা হয়েছি। এই যে আমরা পৌঁছে গিয়েছি, এটা বরের গাড়ি, আমার ছোটো ভাইও পৌঁছে গিয়েছে। ওকে এবার নামানোর জন্য সবাই দাঁড়িয়ে আছে, এখানে সানিও দাঁড়িয়ে আছে। বিয়েটা ছোট বড় সবারই আনন্দের বিষয়। কোলে যেটা বসে আছে সেটা বরের কোল বর। সানিরা এই যে নেমে পড়েছে, এবার গেটটা পাশ করতে হবে। ছোট ভাইটাকে মানে ছোট ছোট ছেলে মেয়েরা খুব শখ করেছে যে শরবত খাইয়ে বোকা বানাবে। আমি বললাম ওরা তো ছোট, একটু খেয়ে নে, ওরা খুশি হবে। ও সত্যি সত্যি খেয়ে নিয়েছে একটু, তারপরে ওরা হাসছে যে লবণ পানি খেলো। এই ওদেরকে ওখানে টাকা দিয়ে এই গেটটা পাস করে আমরা ভিতরে এবার খাওয়া দাওয়া সেরে আমরা একসঙ্গে এক জায়গায় ঘোরাঘুরি করতে আসলাম। ওদের বাড়িটাও নদীর ধারেই বাড়ি, একই নদী, আমাদের যে জলঙ্গি নদী আছে ওখানেও সেই নদীটাই আছে। আমার তো ভাইপো বোনপো মানে তিন ভাইয়ে ওরা মানে ছোটাছুটি শুরু করে দিয়েছে। ওদেরকে তো মানে সামলানোই কঠিন, সামলানো অনেকটাই কঠিন। পুচকো দুটোর খুব আনন্দ হচ্ছে। দেখো আমরা এই নদীর পাশেই আছি, আমাদের যে নদীটা দেখায় একই নদী। সানি গাছের নিচে এসে লাফালাফি শুরু করে দিয়েছে। ওর তো এটাই কাজ, যেখানেই যাবে এইভাবেই চঞ্চল করে বেড়াবে। এত চঞ্চল মানে না দেখলে বোঝাই যাবে না। আমরা পরের দিনকে আমার বাপের বাড়ির পাশে যে নদীটা আছে সেই নদীতে আবার আমরা ঘুরতে গিয়েছি। মানে সানিরা একটু নদীতে দেখতে মানে নৌকাতে চাপতে বেশি ভালোবাসছে। আমার ভাইপো বলছে সে আমাকে দেখবে আমি টেঙ্গে টেঙ্গে নাচ করব। আমি জানি না অবশ্যই গানটা, ও এরকম করে বলছে, ও নিজেই হাসছে, নিজেই নাচ করছে। সবাই মিলে এখানে মানে ঘোরাঘুরি চলছে। আজকে বউ ভাত। নাফিজ ওর ছোটো মার পাশে বসে আছে, নতুন মানে ছোটো মা পেয়েছে, একদিকে সানি বসে আছে ওর নতুন মামির কাছে।
ওরা অবশ্যই সবাই ছবি তুলতে মানে চাইছে না, তবুও আমি একটু একটু করে তুলেছি, সময়ও পাইনি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না। টাটা।